ভাদ্র মাসের দিন শুরু হয়েছে, আর কথায় আছে ভাদ্র মাসের তালের পিঠা খাইতে ভারী জব্বর পিঠা। তাল একসময় কুড়িয়েই সাধারণত আমরা খেতাম, বা আত্মীয় স্বজনদের কারো তালের গাছ থাকলে সেখান থেকে আমরা চেয়ে নিয়ে এসে সেই তাল দিয়ে পিঠা কিংবা রুটি পায়েস তৈরি করে খেতাম। কালের বিবর্তনে এখন তাল বিক্রি শুরু হয়েছে। আমি এই মুহূর্তে পুরাতন বাজারে রয়েছি এবং একজন ফল বিক্রেতার কাছে, এখানে সব ধরনের ফলই মোটামুটি বিক্রি হয়। তো দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েক ধরনের তাল তিনি বিক্রি করছেন। তাল এখন কেমন বেচা বিক্রি চলছে সেটা একটু জানবো। আর তাল এটা কতদিন থেকে বেচা বিক্রি শুরু করেছেন আর কি?
আট দশ দিন।
আট দশ দিন। হ্যাঁ, তো তাল মানে কেমন দরে বিক্রি করছেন?
চল্লিশ, পঞ্চাশ, তিরিশ সব রকমের আছে।
তালের বেচা বিক্রি কেমন হচ্ছে?
হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে তো বিভিন্ন ধরনের তাল দেখছি, মানে ছোট বড়, একটু লাল বেশি, আবার কালো। তো এরকম ওই যে ছোট বড় দেখতে সুন্দর, এগুলোর ওপর ওই দাম কম বেশি আছে কিনা?
হ্যাঁ, ছোটো বড়ো আছে কম বেশি।
দাম।
যেগুলা বড় আপনার চল্লিশ, পঞ্চাশ, তিরিশ এরকম, আর যেগুলো ছোটো বিশ, পঁচিশ, তিরিশ সব রকমের।
তো কোন তালটা বেশি মানুষের আগ্রহ বা কোন তালটা বেশি বিক্রি হচ্ছে?
এ বড় তালটা।
বড় সাইজের যে তালগুলো সেটা বেশি বিক্রি হচ্ছে আর কি। তো সাকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাল বিক্রি করতে থাকেন, এছাড়াও আপনি অনেক ধরনের আনকমন ফল আপনি বিক্রি করছেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।